দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ ওয়ালটন স্মার্ট ফ্রিজ বিজনেস রিপোর্টে। উপদেষ্টা পরিষদের বৈঠকে পাশ হলো 2025-26 অর্থ বছরের বাজেট, বাতিল হলো কালো টাকা সাদা করার সুযোগ। বাজেটে নেওয়া নীতির প্রভাবে খুব একটা কমবে না মূল্যস্ফীতির চাপ, ইরান-ইসরায়েল সংঘাতে আরও বাড়তে পারে জীবনযাত্রার ব্যয়। উচ্চ শুল্কের নেতিবাচক প্রভাব পড়েছে কসমেটিকস বেচাকেনায়, অবৈধ পথে পণ্য আসা বাড়বে শঙ্কা ব্যবসায়ীদের। এমন সব খবর নিয়েই আমাদের আজকের আয়োজন।
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
কালো টাকা সাদা করার সুযোগ বাতিল করে পাশ হলো 2025-26 অর্থ বছরের বাজেট, যার আকার 7,90,000 কোটি টাকা। রোববার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে অনুষ্ঠিত উপদেষ্টা পরিষদের বৈঠকে এই বাজেট প্রস্তাব চূড়ান্ত করা হয়। চূড়ান্ত বাজেটে সামাজিক নিরাপত্তা খাতে বরাদ্দ বাড়ানো হয়েছে 10,000 কোটি টাকা।
২রা জুন টেলিভিশন ভাষণে ২০২৫-২৬ অর্থবছরের বাজেট ঘোষণা করেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। ২০ দিন পর যা অনুমোদন দেয়া হলো প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে অনুষ্ঠিত উপদেষ্টা পরিষদের বৈঠকে। চলতি অর্থবছরের চেয়ে ৭,০০০ কোটি টাকা কমিয়ে নতুন অর্থবছরের বাজেটের আকার নির্ধারণ করা হয়েছে ৭,৯০,০০০ কোটি টাকা। পরে সচিবালয়ে বাজেট পরবর্তী সংবাদ সম্মেলনে অর্থ উপদেষ্টা জানান, প্রস্তাবিত বাজেটের চেয়ে ১০,০০০ কোটি টাকা বরাদ্দ বাড়ানো হয়েছে সামাজিক নিরাপত্তা খাতে।
বা ট্রেজারি মিটিংয়ে প্রেস অ্যাডভাইজারের প্রেস জানায়
বরাদ্দ দেওয়া হয়েছে ৯১,৭০০ কোটি টাকা। রপ্তানিমুখী শিল্পের কর সুবিধাও আরও কিছুদিন অব্যাহত রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
এফআইডিও আছে আমরা এখানে ইয়ার ডাব্লিউটিওর একটা আমরা এগ্রিমেন্ট আছে যে আমরা রপ্তানি খাতে প্রণোদনা 4 ধাপে কমিয়ে নিয়ে আসবো, শূন্য করে। 2 ধাপ আমরা অলরেডি করেছি এবং ওরা বলেছিল জুনের থেকে তৃতীয় ধাপটা শুরু করা, রিডিউস করা, তাই না? জুলাই থেকে। আমরা এখন বলছি না, আমরা জানুয়ারির আগে শুরু করব না, 6 মাস আমাদের একটু প্রাইভেট সেক্টরের প্রস্তুতি লাগবে, এইটা একটু থার্ড, কিন্তু এটা আমরা অ্যাভয়েড করতে পারবো না।
নতুন বাজেট ঘোষণার পর সবচেয়ে বেশি সমালোচনা হয় কালো টাকা সাদা করার সুযোগ রাখার। চূড়ান্ত অনুমোদনে তাই বাতিল করা হয় সেই বিধান।
শুধু আয়ের সব টাকাই কিন্তু কালো টাকা না, অপরিদর্শিত আয় আছে। সবাই যদি কালো টাকা বলেন এটা কিন্তু মিসনোমার। কালো টাকার মধ্যে আমরা বলেছি কিন্তু সুযোগ দেওয়ার জন্য, সেটা প্রথমত একটা ঢালাই ছিল 15% সাথে আমরা আসার পরপরই বাদ দিয়ে দিই। সেকেন্ড যেটা ছিল যে আমরা বলেছি যে একটু ভ্যালুয়েশন বেশি করে দেব, সেটা আমরা বলেছি আর দরকার না, ওটা একদম কমপ্লিটলি এটা আমরা প্রত্যাহার করে নিয়েছি।
ব্যবসায়ীদের দাবির প্রেক্ষিতে বাজেটে বেশ কিছু পরিবর্তন আনা হয়েছে কর কাঠামোতেও।
লিস্টেড কোম্পানি এবং নন লিস্টেড কোম্পানির ডিফারেন্স 2.5%, 7.5 করতে গিয়ে যেটা দেখা গেল যে আমাদের ফিকি থেকে এবং লিস্টেড কোম্পানির যারা তারা এসেছিলেন যে তাদের 5% কর বেড়ে গেছিল একটা গ্রুপে। তো সেটা আমরা অ্যাড্রেস করেছি প্রপারলি এবং সেখানে আগে যেটা ছিল যে মূলধন 10%-এর বেশি হতে হতো, বিশেষ করে আইপিওতে বা ডাইরেক্ট লিস্টিংয়ে, আমরা বলছি 10% হলেও চলবে। হার্টের রিং এবং চোখের লেন্স এগুলোতে অ্যাডভান্স ট্যাক্স 5% ছিল, এটা এবার গত জানুয়ারিতে এটা 7.5% হয়ে গেছে সবার জন্য। তা আমরা এটা পুরো জিরো করে দিয়েছি। বিভিন্ন যন্ত্রপাতি এবং উপকরণ যেগুলো হাসপাতাল চালানোর জন্য লাগে, এগুলো অনেকগুলো আইটেম আগে থেকে ফ্রি ছিল, আমরা আরও ওনাদের যে ডিমান্ড ছিল সেক্ষেত্রে আরও 10টা নতুন আইটেমকে আমরা রেয়াতি সুবিধা দিয়েছি।
আমি হয়তো করে খুবই আপনার বিটুইন the line মাঝে মাঝে বড় বড় বইগুলো আসে।
উপদেষ্টা পরিষদের অনুমোদিত ২০২৫-২৬ অর্থবছরের বাজেট রাষ্ট্রপতির অধ্যাদেশ আকারে ১ জুলাই থেকে কার্যকর হবে। Obaidul Kabir, business report, Maasranga television.
বাজেটে যেসব নীতি গ্রহণ করা হয়েছে তার ফলে মূল্যস্ফীতি খুব একটা কমবে না, এমনকি ইরান-ইসরায়েল সংঘাতের প্রভাবে আরও বাড়তে পারে জীবনযাত্রার ব্যয়। রোববার সিপিডির বাজেট নিয়ে আয়োজিত এক সংলাপে এমন কথা উঠে আসে। বলা হয়, দু একটি বাদে বাজেটে স্থির করা বেশিরভাগ লক্ষ্যই উচ্চভিলাষী। এছাড়া সংস্কারের আকাঙ্ক্ষা থেকে যে পরিবর্তন সেটিও পরিলক্ষিত হয়নি বাজেটে।
২০২৪-২৫ অর্থবছরের মে মাস পর্যন্ত দেশের গড় মূল্যস্ফীতির হার ১০.১%। ২০২৫-২৬ অর্থবছরের শেষ নাগাদ যেটিকে ৬.৫% নামিয়ে আনার লক্ষ্য স্থির করেছে সরকার। তবে সিপিডি বলছে, দেশের বর্তমান অর্থনৈতিক বাস্তবতায় বাজেটে মূল্যস্ফীতি কমাতে যেসব নীতি গ্রহণ করা হয়েছে তার প্রেক্ষিতে এটি অনেকটাই অনিশ্চিত। নতুন করে অনিশ্চয়তা তৈরি করেছে ইরান ইসরায়েল যুদ্ধের কারণে, যা দীর্ঘমেয়াদী হলে বাড়তে পারে জ্বালানি তেলের দাম, যা আরও উস্কে দিতে পারে জীবনযাত্রার ব্যয়কে।
এই যে মধ্যপ্রাচ্যে উত্তেজনা হচ্ছে, যুদ্ধ চলছে, সেটার প্রেক্ষিতে কিন্তু আমাদের অর্থনীতিতেও একটা এটার অভিঘাত হবে। সেইখানে জ্বালানি তেলের মূল্য বাড়বে, বেড়ে যাচ্ছে অলরেডি। তারপরে হচ্ছে লজিস্টিক্যাল সাপ্লাই চেনের ডিসরাপশন হবে। এই সমস্ত মিলিয়ে কিন্তু মূল্যস্ফীতির ওপর একটা অভিঘাত পড়বে।
আলোচনায় বলা হয়, ২০২৫-২৬ অর্থবছরের বাজেটে জিডিপি প্রবৃদ্ধির লক্ষ্য ধরা হয়েছে ৫.৫%। জিডিপির অনুপাতে বেসরকারি বিনিয়োগের লক্ষ্য ২৪.২৫%। বেসরকারি খাতের ঋণের প্রবৃদ্ধির লক্ষ্য নির্ধারণ করা হয়েছে ১১%।
যেটা বলছি যে আমাদের পর্যবেক্ষণ এই বাজেট নিয়ে 10টা মূল মূল পর্যবেক্ষণ আরো অনেক আছে আপনাদের কাছে, সেটা শুনবো।
তবে রেমিটেন্স বা রপ্তানি আয় বাদে সামষ্টিক অর্থনীতির প্রতিটি স্তরে যেসব লক্ষ্য স্থির করা হয়েছে তার বেশিরভাগই উচ্চাভিলাষী বলে মত আলোচকদের।
আপনারা যদি আরো কিছু বলতে চান সেগুলো। মূল একটি বিষয় হচ্ছে যে সামষ্টিক অর্থনৈতিক যে কাঠামোটা, সেই কাঠামোটার প্রেক্ষিতে যে প্রজেকশন প্রক্ষেপণগুলো 2026 অর্থ বছরের জন্য দেওয়া হয়েছে সেগুলো আমাদের কাছে উচ্চাকাঙ্ক্ষী মনে হয়েছে।
বক্তারা বলেন, অবকাঠামো উন্নয়নের চিরায়ত ধারণা থেকে বেরিয়ে জনতার উন্নয়নের কথা বলা হলেও সেটির দৃশ্যমান কোনো পদক্ষেপ দেখা যায়নি বাজেটে। এমনকি ৭,৫০০ কোটি টাকার মতো কমানো হয়েছে শিক্ষা ও স্বাস্থ্যের মতো মৌলিক খাত থেকে। নতুন করে কাজ হারানো ২১ লাখ মানুষের ব্যাপারে কোনো উদ্যোগ না থাকায় হতাশা প্রকাশ করেছেন আলোচকরা।
আমরা তো একটা কথা শুনেছি, শুনছি এখনো, আমাদের শূন্য দারিদ্র, শূন্য বেকারত্ব এবং শূন্য কার্বন নিঃসরণ, তিন শূন্যর একটা আমরা যুগে এখন আছি আমাদের ঘোষণা অনুযায়ী, কিন্তু আমাদের শ্রমিকদের পক্ষ থেকে দেখলাম শূন্য প্রতিশ্রুতিরও একটা বাজেট। শ্রমিকদের জন্য এই বাজেটে কোনো প্রতিশ্রুতি নাই।
উন্নয়নের সাথে সাথে যদি আমি বলি ফিলসফিতে সুশাসন এইবার রেস্টোর করা এইবারের বাজেটের ফিলসফির সবচাইতে বড় দুইটা বা তিনটা প্রায়োরিটি হওয়া উচিত ছিল। সেই সুশাসন এবং সেই সুশাসনের জন্য আমি যখন সুশাসন বলছি, আমি কিন্তু একেবারে কনস্টিটিউশন থেকে নিয়ে সার্ভিস ডেলিভারি লেভেল পর্যন্ত বলছি। সেই জায়গায় বাজেটে কি either vision or programs or allocation আমরা কি দেখতে পাচ্ছি? আমি অন্তত খুব জোরালোভাবে দেখিনি। কেন বলছি, আপনি যদি সোর্সেস অফ সেই রেভিনিউ দিয়ে না হলে বরোয়িং যাব, যেখানে domestic borrowing.
সব মিলিয়ে পুরনো কাঠামোর ঘষামাজা করে নতুন একটি বাজেট তৈরি করা হয়েছে বলে মত আলোচকদের। Raihan Shovon, business report, Maasranga television.
উচ্চ শুল্কের কারণে এরই মধ্যে প্রসাধনী পণ্যের ব্যবসা নেমেছে অর্ধেকে, এমনটাই বলছেন এ খাতের ব্যবসায়ীরা। আর অনিশ্চয়তা বাড়ায় পণ্যের দাম বেড়েছে 20% পর্যন্ত। শুল্ক না কমালে ভারত থেকে প্রসাধনীর চোরাচালান বাড়বে, সাথে নকল পণ্য বাজার সয়লাব করবে, এমন শঙ্কাও ব্যবসায়ীদের। একরামুল ইসলাম খানের রিপোর্ট।
রাজধানীর কচুক্ষেতের রুবেল প্রসাধনী সামগ্রী কিনতে এসেছেন পুরান ঢাকার মৌলভীবাজারে। দেখলেন কিছু প্রসাধনী পাওয়া যাচ্ছে না, অন্যগুলোর দামও বেড়েছে 10 থেকে 20% পর্যন্ত। বেশি বেড়েছে লিপস্টিক, আইলাইনার ও ফেস ওয়াশ আইটেমের।
জিনিস প্রোডাক্টের দাম বাড়ছে, যেখানেই যাই ওখানে দোকানে বলছে সব দাম বাড়তি, সব প্রোডাক্টেই।
তো কত বাড়তি শতকরা হিসাবে কত পার্সেন্ট বাড়ছে মনে হচ্ছে আপনার?
প্রতি পিসে 15 টাকা, 20 টাকা, 30 টাকা, এমন 50 টাকা ডিফারেন্স হয় কোনো দামি প্রোডাক্টের শতকরা 50 টাকা, 100 টাকা, 20 টাকা, 30 টাকা এরকম পার পিসে।
এটা কতদিন ধরে বাড়ছে?
এটা হচ্ছে আপনার এই তো মাসখানেক।
এ খাতের পাইকারি ব্যবসায়ীরা বলছেন, বিগত এক মাস ধরে আমদানিকারকরা বাড়তি দাম ধরলেও চাহিদা মতো প্রসাধনী সরবরাহ করছেন না। দাম বাড়ায় বেচাকেনা নেমেছে অর্ধেক।
এমনি তো বাজারের অবস্থা খুব খারাপ, এই কারণে বেশ কয়েকদিন সেল এমনি আমাদের অনেক কমে গেছে। তারপরে এই বাজেটের জন্য যে নতুন করে আপনার ট্যারিফের নতুন যে রেটগুলো দেওয়া হচ্ছে, তারপর থেকে দেখা গেছে অনেক অনেক প্রোডাক্ট দাম অটোমেটিক মার্কেট অলরেডি বেড়ে গেছে। তো এখন এগুলো রেটগুলো যে কী হবে, যে কোথায় গিয়ে দাঁড়াবে, এগুলো আমরা কিছু বুঝতে পারতেছি না এখনো।
সিঙ্গাপুর, থাইল্যান্ড, UAE, যুক্তরাজ্য সহ বেশ কিছু দেশ থেকে প্রসাধনী সামগ্রী আমদানি করে নাবিয়ান ডিস্ট্রিবিউশন। তাদের মতো অন্যান্য আমদানিকারকেরাও বিগত এক মাস ধরে প্রসাধনী আমদানির এলসি তেমন খোলেননি। কারণ হিসেবে বলছেন, 2025-26 অর্থ বছরের বাজেটে 8টি এইচএস কোডের প্রসাধনী ট্যারিফ ভ্যালু 25 থেকে 150% পর্যন্ত বাড়ানো হয়েছে। এই ঘোষণায় অনিশ্চয়তা বাড়ায় প্রসাধনীর মূল্য বেড়েছে।
অলরেডি ক্ষতিগ্রস্ত হয়ে আছি। এমনিতেই আমরা গত 9 মাসে যেই ট্যারিফ ভ্যালু বাড়ানো হয়েছে এসআরও জারি করে, তাতেই আমরা বিজনেস অনেকগুলো আইটেম করতে পারছি না। এখন যেটা করা হয়েছে তাতে দেখা যাবে 100%-এর মধ্যে 80% আইটেম আমরা আর করতে পারবো না।
প্রসাধনী এখন আর লাক্সারি নয়, দৈনন্দিন আইটেম, এমনটাই বলছেন এ খাতের আমদানিকারকরা। তাদের দাবি, বিগত বছরগুলোতে এ খাত থেকে প্রায় ২,০০০ কোটি টাকা রাজস্ব পেয়েছে সরকার। উচ্চ মূল্যের কারণে আমদানি কমে গেলে ভারত থেকে চোরাচালান বাড়বে, সাথে নকল পণ্যে বাজার ছয়লাভ হবে, এমন শঙ্কাও তাদের।
আমাদের বিজনেস সিচুয়েশন যেটা, যে গতিতে আপনার সরকার ভ্যালুয়েশন বাড়াচ্ছে এবং ট্যাক্স বাড়াচ্ছে, ঠিক সেই গতিতে আমাদের বিজনেসগুলোর গোডাউন। এখানে এটার অল্টারনেটিভ হিসেবে যেমন স্থানীয় পণ্য ঢুকতে পারে, লোকাল, আবার আপনার কপি প্রোডাক্ট, নকল প্রোডাক্টের দৌরাত্ম্য বেড়ে যাবে, যেটা আমরা আশঙ্কা করতেছি সেটাও চলে যাবে।
বাংলাদেশ কসমেটিক্স অ্যান্ড টয়লেট্রিজ ইম্পোর্টার্স অ্যাসোসিয়েশনের তথ্য মতে, দেশের প্রসাধনী খাতের আকার ৬০,০০০ কোটি টাকার বেশি। এ খাতে ব্যবসা ও কর্মসংস্থানে যুক্ত লক্ষাধিক মানুষ। Ekramul Islam Khan, business report, Maasranga television.
২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
ভারত বাংলাদেশ বাণিজ্য সম্প্রসারণের লক্ষ্যে শুরু হওয়া আশুগঞ্জ থেকে আখাউড়া পর্যন্ত ৪ লেন মহাসড়কের নির্মাণ কাজ থমকে গেছে যন্ত্রাংশ চুরির ঘটনায়। গত বছর ৫ আগস্ট সরকার পতনের সুযোগে কোটি টাকার মালামাল চুরি হয়, প্রশ্ন উঠেছে প্রকল্পের নিরাপত্তা নিয়ে। ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি তথ্যচিত্রের ডেস্ক রিপোর্ট।
বাংলাদেশ ভারত যৌথ অর্থায়নে ২০২০ সালে শুরু হয় আশুগঞ্জ নৌবন্দর থেকে আখাউড়া স্থলবন্দর পর্যন্ত ৪ লেন মহাসড়কের নির্মাণ কাজ। ৫,৭৯১ কোটি টাকার এই প্রকল্প বাস্তবায়ন করছে ভারতীয় ঠিকাদারি প্রতিষ্ঠান এফকনস ইনফ্রাস্ট্রাকচার লিমিটেড। তবে গত বছরের ৫ই আগস্ট সরকার পতনের পরপরই প্রকল্প এলাকায় নিরাপত্তা ব্যবস্থা ভেঙে পড়ে। সেই সুযোগে একাধিক স্থানে চুরির ঘটনা ঘটে বলে অভিযোগ ঠিকাদারি প্রতিষ্ঠানের। তারা জানায়, চুরি হওয়া মালামালের মূল্য ৬ কোটি ২০ লাখ টাকার বেশি। এ নিয়ে গত ৪ই মে ব্রাহ্মণবাড়িয়া সদর থানায় অজ্ঞাতদের আসামি করে মামলা করে ঠিকাদারি প্রতিষ্ঠানের প্রশাসন ও মানব সম্পদ বিভাগের প্রধান।
অফিসের লোকগুলি লোক ছিল না, ভারতে এরা চলে গেছিল। এই সুযোগে বিভিন্ন পয়েন্ট থেকে বা ক্যাম্পের থেকে বিভিন্ন সময় মালামালগুলি আমাদের চুরি হয়েছে।
আমরা তো চাই এটা মাল পুরা উদ্ধার হোক, কারণ এই কোম্পানির মধ্যে আমরা কাম করছে।
যে মালামালগুলা নেওয়া হয়েছে বা এখনো পায় না, এগুলা ফেরত দিলে ভালো হবে, কারণ এটা আমাদের দেশের কাজ, দেশের উন্নয়ন হোক।
I need the material because it was very costly. Ultimately, that theft material, I should have to return back equipment to India.
প্রকল্প ব্যবস্থাপক জানিয়েছেন, নিরাপত্তা নিশ্চিত করতে নতুন করে ব্যবস্থা নেওয়া হয়েছে।
৫ই আগস্টের পরে তারা বাংলাদেশে ফিরে আসে এবং বাংলাদেশে ফিরে আসার পরে বর্তমানে জেলা প্রশাসন এবং স্থানীয় পুলিশ প্রশাসনের সহযোগিতায় তাদের নিরাপত্তা নিশ্চিত করা হয়েছে এবং বর্তমানে নিরাপত্তাজনিত কোনো ঘাটতি নেই।
এদিকে পুলিশ প্রশাসন বলছে, তদন্ত সাপেক্ষে দোষীদের দ্রুত আইনের আওতায় আনা হবে।
তো এ সংশ্লিষ্ট অভিযোগ আমাদের কাছে আসার পরে আমরা মামলাটি রেকর্ড করেছি। তো এটা এখন তদন্ত পর্যায়ে আছে। আমরা যদি সুনির্দিষ্ট সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে আসামি গ্রেপ্তার করব এবং আইনগত প্রসিডিউর এটা চলমান থাকবে।
প্রকল্পের মেয়াদ দুই দফা বাড়িয়ে ২০২৫ সালের জুন পর্যন্ত নির্ধারণ করা হয়েছে। তবে চুরি, নিরাপত্তা ঘাটতি ও ধীরগতির কারণে সময় মতো কাজ শেষ হওয়া নিয়ে দেখা দিয়েছে অনিশ্চয়তা। Mahfuzul Hasan, business report, Maasranga television.
বড় দরপতন দিয়ে শেষ হয়েছে ঢাকা শেয়ার বাজারে সপ্তাহের প্রথম কার্যদিবসের লেনদেন। সার্বিক সূচক ডিএসইএক্স ৭৬ পয়েন্ট কমে দাঁড়িয়েছে ৪,৬৭৭-এ। বেচাকেনা হয়েছে ২৭১ কোটি টাকার। লেনদেনে অংশ নেওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে দর বেড়েছে ১৬টির, কমেছে ৩৬৫টির আর অপরিবর্তিত আছে ১৬টির দর। এবার বাজার নিয়ে বিশ্লেষণ শুনবো ব্র্যাক ইপিএল স্টক ব্রোকারেজের।
আজ ডিএসইএক্স ইন্ডেক্স ক্লোজ হয়েছে ৪,৬৭৭.৬০ পয়েন্টে, যা গত বৃহস্পতিবারের তুলনায় ৭৬.৮১ পয়েন্ট কম। আজ টার্নওভারের দিক থেকে মার্কেট নিম্নমুখী প্রবণতা প্রদর্শন করে, যা গত বৃহস্পতিবারের তুলনায় ১০.৯% কম। এদিকে অধিকাংশ লার্জ ক্যাপ সেক্টরে আজ নেগেটিভ পারফরমেন্স দেখা গিয়েছে, যেখানে সবচেয়ে খারাপ পারফর্ম করেছে NBFI, followed by food and allied এবং ইঞ্জিনিয়ারিং সেক্টর। আজ টার্নওভারের দিক থেকে সবচেয়ে ভালো পারফর্ম করেছে food and allied sector, followed by banking এবং ফার্মাসিউটিক্যাল সেক্টর। আজ টার্নওভারের দিক থেকে সবচেয়ে বেশি ট্রেডেড স্টক ছিল Taufika Foods and Lovello ice cream PLC, followed by Beach Hatchery Limited এবং ব্র্যাক ব্যাংক পিএলসি।
সিলেটে পরিবেশ বিপন্ন করে অবাধে চলছে পাথর ভাঙার কল। এর বিকট শব্দ এবং ধুলায় নষ্ট হচ্ছে আশেপাশের পরিবেশ। শ্বাসকষ্ট, সর্দি সহ নানা রোগে আক্রান্ত হচ্ছে শ্রমিক ও আশেপাশের বাসিন্দারা। সিলেট থেকে শুভ্র দাসের তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
সিলেটের কোম্পানীগঞ্জে রাস্তার দুই পাশে বসেছে অজস্র পাথর ভাঙা কল। ভোলাগঞ্জ, জাফলং, জৈন্তাপুর, সিলেট সদর উপজেলায় রীতিমতো আতঙ্কের নাম পাথর ভাঙা কল। এর বিকট শব্দ প্রতিদিনই সহ্য করতে হচ্ছে স্থানীয়দের। সাথে ধুলাবালিতে নষ্ট হচ্ছে পরিবেশ। শ্বাসকষ্ট, সর্দিসহ নানা রোগবালাই লেগেই আছে স্থানীয়দের।
এই ধুলাবালি নিয়ে তো ভাই অনেক সমস্যা আছে। মাল সামানা রাখলে নতুন মাল, তারপর দেখা যায় পুরান হয়ে যাচ্ছে।
শ্বাসকষ্ট, অনেকের জীবাণু রোগ হয়ে যায়। যারা ঘুরতে আসে পর্যটক, তারাও সুন্দরভাবে ঘুরতে পারে না, তৃপ্তি পায় না।
ধুলাবালি তো চলন যায় না, সবাই তো নষ্ট করতেছি।
বাচ্চাদের সমস্যা, সবের সমস্যা, বড় ছোট ঘরে ধরে খাবার চোপড়ে।
ছোট ছোট বাচ্চার আর খাসিও সর্দিও দুলা নাকে মুখে আমায়।
সম্প্রতি বন ও পরিবেশ উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা হাসান এবং বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ উপদেষ্টা মুহাম্মদ ফাওজুল কবির খান জাফলং পরিদর্শন করে অবৈধ পাথর ভাঙা কল বন্ধের নির্দেশ দেন।
ভোলাগঞ্জের যে সাদা পাথরটা আছে, এই পাথরটা কোনোভাবে চুরি হয়ে এখানে আসে এবং ওই প্রাকৃতিক গুরুত্বপূর্ণ স্থানগুলার পাথরই এখানে ভাঙ্গা হয়। তো এই কারণে আমরা এগুলা আপাতত যেগুলা বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করা হয়েছে এগুলা বন্ধ থাকবে এবং এটা পরিবেশ রক্ষায় ভূমিকা রাখবে।
এমন অবস্থায় পাথর ভাঙার জন্য আলাদা জোন তৈরির দাবি জানিয়েছেন মালিকরা।
আমরা জোন চাচ্ছি অনেক আগে থেকে, জোনে আমরা বলেছি জোন করে দেন, আমরা নির্দিষ্ট জোনে যাব, অথবা নতুবা যে আমাদের ভোলাগঞ্জে যে এলাকা আছে সেখানে আমরা সাইনবোর্ড করে রেখেছি এই এলাকায় ক্রাশিং জোন করার জন্য।
সিলেট জুড়ে অন্তত ১,০০০ পাথর ভাঙা কল চালু রয়েছে। সেখানে কাজ করে প্রায় লক্ষাধিক শ্রমিক। Business report, Maasranga television.
দর্শক, আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময় দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান কমেন্টস অথবা ইনবক্সে। আজ এটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।